আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ঈমান সম্পর্কে আপনাদের সামনে কয়েকটি হাদিস তেলাওয়াত করব। আমরা সবাই হাদিসটা শুনে জেনে বুঝে মানার আমল করার তৌফিক আল্লাহ পাক যেন দান করেন, সে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমান তোমাদের অন্তরে এমনভাবে পুরাতন হইয়া যায় যেমন কাপড় পুরাতন হয়ে যায়। ঈমান আমাদের মাঝে পুরাতন হয়ে যায়। আমি ঈমান গ্রহণ করেছি বিদায় আমি পূর্ণ ঈমানদার সবসময় থাকবো তা কিন্তু নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে আমাদের ভিতরে যে ঈমান থাকে এই ঈমানটা পুরাতন হয়ে যায়। কেমন পুরাতন? বলে আমি নতুন জামা বানানোর পরে ব্যবহার করার পর যেমন জামা পুরাতন হয়ে যায়, ঠিক ঈমান গ্রহণ করার পর ঈমানও জামার মতো পুরাতন হয়ে যায়। কাজেই আল্লাহ তাআলার নিকট দোয়া করা, তিনি যেন তোমাদের অন্তরে ঈমানকে তাজা রাখেন। এই ঈমান তাজা রাখার জন্য রবের কাছে আমাদেরকে দোয়া করতে হবে যেন আমাদের ঈমান সর্বদাই তরুতাজা থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসের শরীফের ভিতরে বর্ণনা করেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত যে আল্লাহ তাআলা আমার উম্মতের অন্তর্জগতের ওয়াসওয়াসা সমূহ ক্ষমা করিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা আমার উম্মতের অন্তরের ওয়াসওয়াসাগুলো ক্ষমা করে দিয়েছেন। কেমন অন্তরে ওয়াসওয়াসা সম্পর্কে একটু বলি, যে আপনি মনে মনে চিন্তা করেছেন যে আমি অমককে মার্ডার করব, মনে মনে চিন্তা করেছেন অমক ব্যক্তিকে আজকে আমি তার থেকে মিথ্যে কথা বলে বা ধোঁকা দিয়ে 10,000 টাকা আমি নেব। আপনি চিন্তা করেছেন যে আজকে অমুক জায়গায় অমুক ব্যক্তিকে আমি মারব। এই যে একটা অবৈধ অনৈতিক কাজ আপনার চিন্তাধারা মনের ভিতরে আছে, এই অন্তরে যত কুচিন্তা আছে এই চিন্তা সমূহকে আল্লাহ পাক গুনাহের ভিতরে সামিল করে নাই, এগুলো সব ক্ষমার দৃষ্টিতে দেখেছেন, ক্ষমা করে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি ওয়াসওয়াসা অনুযায়ী আমল না করে। এই ওয়াসওয়াসা অনুযায়ী যদি আপনি বাস্তব প্রেক্ষিতে আমল করেন, চিন্তা করেছে আমি অমুক ব্যক্তিকে মার্ডার করবো আজকে, যতক্ষণ পর্যন্ত না আপনি মার্ডার সাকসেসফুল করে ফেলবেন ততক্ষণ পর্যন্ত এই মার্ডারের গুনাহটা আপনার আমলনামায় লেখা হবে না, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন, অথবা তাহা মুখে উচ্চারণ না করে।
আর এই যে মার্ডার করবে এই চিন্তাটা করা, বা আমি আজকে চুরি করব এই চিন্তাটা করা, এইটা আপনাকে দুইটা জিনিস বাস্তবায়ন করলে আপনাকে এইটা কাউন্টার করা হবে, এই গুনাহটা আপনার আমলনামায় লেখা হবে। এক নম্বর হচ্ছে আপনাকে সেটা বাস্তব প্রেক্ষিতে আমল করতে হবে, বাস্তবে মার্ডার করতে হবে বা বাস্তবে চুরি করতে হবে, অথবা মুখে ঘোষণা দিতে হবে আমি আমাকে মার্ডার করব, বা মুখে ঘোষণা দিতে হবে আমি আজকে অমুকের জিনিসটা চুরি করব। এই জিনিসটা যখন আপনি বাস্তবে বলে ফেলবেন, প্রকাশ্যে বলে ফেলবেন বা বাস্তবে কাজটা সম্পাদন করবেন, তখনই আল্লাহ পাক আপনার এই গুনাহটা আমলনামায় লিপিবদ্ধ করার জন্য হুকুমত দিবেন। বাকি অন্তরে যত চিন্তা ভাবনা আছে সকল চিন্তা ভাবনা সম্পর্কে আল্লাহ পাক ক্ষমার দৃষ্টিতে দেখেছেন, আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। আমরা চিন্তা চেতনার ভিতরেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করব। আমরা কোনো সময় সংজ্ঞাতে প্রকাশ্যে জড়াবো না, প্রকাশ্যে মুখে প্রকাশ করব না। আল্লাহ পাক আমাদেরকে ঈমান বাঁচানোর তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।